সুপ্রিয় দর্শক, মঙ্গলবার কেমন আবহাওয়া থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সঙ্গে পুরো ভারতবর্ষে কোথায় কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে সেটি আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তো প্রথমে আমরা চলে যাব মেঘমালাতে। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী দিনে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। তোমরা যারা জানো না তাদের জন্য বলছি যে যে অংশ তোমরা দেখতে পাচ্ছ লাল হয়ে আছে সেগুলোতে কিন্তু ভারী বৃষ্টি, আর যে অংশগুলিতে হলুদ অংশ হয়ে রং হয়ে আছে সেগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টি, আর যেগুলিতে পাশে তোমরা দেখতে পাচ্ছ আকাশি কালারের রং হয়ে আছে সেগুলোতে কিন্তু হালকা বৃষ্টি, এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ সাদা অংশ হয়ে আছে সেগুলোতে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তো আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ তার সঙ্গে পুরো ভারতবর্ষটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে মঙ্গলবার সকাল 7টার সময় আমরা আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, নদিয়াতে কিন্তু হালকা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু অংশে মেঘলা আকাশ হয়ে থাকছে, কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস থাকছে না। এবং উত্তরের তিন জেলায় আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকছে, বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। দক্ষিণ ভারতের দিকটা পরিষ্কার থাকছে, হালকা হালকা মেঘ থাকছে, কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। পূর্ব ভারতে আমরা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত পূর্ব ভারতের কিছু অংশে কিন্তু হবে। মেঘালয় সহ কিছু রাজ্যে কিন্তু বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবং উত্তর ভারতের রাজ্যগুলি এখানে আমরা দেখতে পাচ্ছি যে জম্মু কাশ্মীর, লাদাখ, এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং আগামী দিনে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোনো বৃষ্টিপাত আগামী 10 দিনের ভিতরে আছে কি নেই সম্ভাবনা সেটি আমরা জানব। এবং তার সাথে বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ আগামী 10 দিনের ভিতরে তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানবো। কোনো নতুন পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে নাকি সেটিও আমরা জানবো। তো আস্তে আস্তে আমরা এগিয়ে যাব, আস্তে আস্তে আমরা এগিয়ে যাব। আমরা কমিয়ে দিচ্ছি এটা, এখান থেকে চলে যাচ্ছে আমরা বৃষ্টি বজ্র। মেঘটা আমরা দেখতে পারবো না, শুধুমাত্র বৃষ্টিপাত, এবং যেখানে যেখানে বৃষ্টিপাত হবে সেটাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছ তোমরা পাশে রয়েছে, এরকম কিন্তু দেখা হয় বৃষ্টিপাত হলে লাল অংশে ভারী বৃষ্টি, যেটা মেঘমালাতে সিস্টেম যেটা ছিল এটাও কিন্তু সেরকমই সিস্টেম থাকবে। তো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং পুরো ভারতের তোমরা লক্ষ্য করবে কোথায় কেমন বৃষ্টিপাত হবে আগামী দিনে। আমরা এটি এগিয়ে চলে যাচ্ছি বুধবার চলে যাচ্ছি। বুধবার খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না যে পশ্চিমবঙ্গে কোনো কিন্তু পরিবর্তন থাকছে না, কোনো মেঘ কিন্তু আসছে না। একটু আমরা জুমটা একটু বাড়িয়ে নেবো, তাহলে বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, আমরা আস্তে আস্তে এগোবো। আমরা বৃহস্পতিবার চলে যাচ্ছি। বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি কোনো কিন্তু পরিবর্তন থাকছে না, সেম পরিস্থিতি থাকছে। আমরা শুক্রবার চলে যাচ্ছি।
শুক্রবার দেখতে পাচ্ছি যে কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি অবস্থান করছে। আমরা শনিবার চলে যাচ্ছি, শনিবারও কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। 15 তারিখ কোনো বৃষ্টি বা সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ পূর্ব ভারতের রাজ্যগুলোতেও কিন্তু বৃষ্টি কমে যাচ্ছে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি। আমরা সোমবার চলে যাচ্ছি, সোমবারও কোনো বৃষ্টিপাত নেই। মঙ্গলবার চলে যাচ্ছি আমরা, মঙ্গলবারও কোনো কিন্তু বৃষ্টিপাত থাকছে না। বুধবার চলে যাচ্ছি, বুধবারও কোনো কিন্তু বৃষ্টিপাত থাকছে না। শুধুমাত্র বুধবার এখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনায় শুধুমাত্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের কিছু অংশে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। খুলনা, বরিশাল সহ দক্ষিণ বাংলাদেশের কিছু অংশে কিন্তু বৃষ্টিপাত হবে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার কিছু অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বুধবার হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা একটু এগিয়ে যাচ্ছি, আমরা বিকেলের দিকে যাচ্ছি, বিকেলের দিকে বৃষ্টিটি কমে যাচ্ছে। আমরা বৃহস্পতিবার চলে যাবো, বৃহস্পতিবার চলে যাচ্ছি, বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিটা আর থাকছে না। তো আবারও কিন্তু চলে যাচ্ছে বৃষ্টিটি যেটি হচ্ছিল বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের, সেটি কিন্তু আবার চলে যাচ্ছে। আমরা আবার চলে যাব, শুক্রবার চলে যাচ্ছি 21 তারিখ, 22 তারিখ চলে যাচ্ছি। বৃষ্টিপাত আমরা কিন্তু আর লক্ষ্য করতে পারছি না, কোনো কিন্তু বৃষ্টিপাত নেই। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপও কিন্তু তৈরি হয়নি আগামী 10 দিনের ভেতরে। তো চলো এবার আমরা তাপমাত্রাটি দেখে নেবো কেমন তাপমাত্রা থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, তার সাথে ভারতের কোথায় কোথায় কেমন তাপমাত্রা থাকবে সেটি আমরা জানবো। তারপর আমরা জানবো কুয়াশা আসতে চলেছে নাকি মঙ্গলবার, সেটি আমরা জেনে নেবো। মঙ্গলবার আমরা চলে যাচ্ছি, মঙ্গলবার আমরা সকালের দিকে যাবো, সকাল 6টার সময়। মঙ্গলবার সকাল 6টার সময় আমরা চলে গেছি এবং তাপমাত্রা তোমরা দেখতে পাচ্ছ যেদিকে কিন্তু যত লাল হবে তত তাপমাত্রা বেশি থাকবে এবং হলুদ অংশ হয়ে আছে আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের এলাকা দেখতে পাচ্ছ তোমরা হলুদ অংশ হয়ে আছে, তার মানে কিন্তু মাঝারি ধরনের তাপমাত্রা থাকবে। প্রায় এখানে দেখাচ্ছি যে 20 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সকালের দিকে এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের এতেও আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 20 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে সকালের দিকে। এবং বেলার দিকে আমরা চলে যাব, আমরা দুটোর দিকে চলে যাচ্ছি। দুটোর দিকে আমরা দেখতে পাচ্ছি যে লাল অংশ হয়ে রয়েছে, কিন্তু তাপমাত্রা কিন্তু বেড়ে যাচ্ছে দুপুরের দিকে। কত তাপমাত্রা থাকতে চলেছে দুপুরের দিকে আমরা দেখে নেব। প্রায় 32 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণে আমরা দেখতে পাচ্ছি যে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। এবং উত্তরবঙ্গের দিকটা আমরা লক্ষ্য করলে আলিপুরদুয়ারে 24 ডিগ্রি সর্বোচ্চ এবং এখানে শিলিগুড়িতে 24 ডিগ্রি, মালদাতে 29 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে কিন্তু।
এবং দেশের সবথেকে বেশি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এই অংশটা কিন্তু সবথেকে লাল হয়ে আছে, প্রায় 36 ডিগ্রি তাপমাত্রা থাকতে চলেছে নাগপুরে। নাগপুরে সবথেকে বেশি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে ভারতের সবথেকে বেশি তাপমাত্রা নাগপুরে রয়েছে, প্রায় 36 ডিগ্রির আশেপাশে বা তারও বেশি হয়ে যেতে পারে দুপুরের দিকে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে জম্মু কাশ্মীর, ভারতের উত্তর ভারতের যে রাজ্যগুলি আছে সেগুলোতে কিন্তু মাইনাসের নিচে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো আমরা এখন চলে যাবো কুয়াশার দিকে, কেমন কুয়াশা থাকতে চলেছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশ সহ ভারতের কোথায় কেমন কুয়াশা থাকবে সেটি আমরা এখন জানবো। আমরা কুয়াশাতে চলে যাচ্ছি। আমরা সকালবেলা চলে গেছি, 5টার সময় চলে গেছি। 5টার সময় কোথায় কোথায় কেমন কুয়াশা থাকবে সেটি আমরা জানবো। এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে কিন্তু মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ এলাকায় এবং কিছু কিছু অংশে ভারী কুয়াশাও কিন্তু চলে আসতে পারে। এবং বর্ধমান টাউনে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভারী কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে সকালের দিকে। সাদা অংশ যেগুলো হয়ে আছে সেগুলোতে কিন্তু ভারী কুয়াশা আসার সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী। এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। এবং আরও কিছু জেলায় দেখে নেব, বাঁকুড়াতে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকছে, পুরুলিয়াতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে, হাওড়াতে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকছে। এখানে নদিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি থেকে ভারী কুয়াশা নদিয়াতে থাকছে। দক্ষিণ 24 পরগনাতে হালকা থেকে মাঝারি, উত্তর 24 পরগনাতে হালকা থেকে মাঝারি এবং পূর্ব মেদিনীপুরে হালকা থেকে মাঝারি, পশ্চিম মেদিনীপুরে মাঝারি থেকে ভারী কুয়াশা থাকবে। আমরা উপরের দিকে একটু চলেছি, মালদার দিকে আমরা দেখতে পাচ্ছি মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনাটা বেশি আছে এবং কিছু এলাকায় ভারী কুয়াশা ভোরের দিকে চলে আসতেও পারে। এখানে দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি কুয়াশা এবং উত্তর দিনাজপুরে মাঝারি কুয়াশা থাকবে এবং কিছু এলাকায় ভারী কুয়াশাও চলে আসতে পারে। এবং উত্তরের জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকছে। এবং ভারতের অন্যান্য রাজ্যের দিকটা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি খুব একটা বেশি কুয়াশা থাকছে না। দিল্লিতে আমরা একটু চলে যাব দিল্লির দিকে। এখানে নিউ দিল্লিতে আমরা দেখতে পাচ্ছি হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে। উত্তরপ্রদেশ এখানে কিন্তু হালকা কুয়াশা থাকছে। বিহারেও কিন্তু হালকা কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে এবং কিছু এলাকায় কিন্তু মাঝারি কুয়াশাও আমরা দেখতে পাচ্ছি। ঝাড়খণ্ডে হালকা কুয়াশা থাকবে, ভারী কুয়াশার কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশে কিন্তু কিছু এলাকায় ভারী কুয়াশা থাকছে। খুলনা, বরিশাল সহ কিছু অংশে কিন্তু ভালো রকম কুয়াশা, ভারী কুয়াশা থাকবে।
পশ্চিমবঙ্গ লাগোয়া জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভালো রকম ভারী কুয়াশা থাকছে। উত্তরের দিকে একটু কম কুয়াশা থাকবে বাংলাদেশের। পূর্ব ভারতের রাজ্যগুলি ভারতের হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনাটা বেশি এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে হালকা এবং কিছু এলাকায় কিন্তু মাঝারি কুয়াশা আমরা দেখতে পাচ্ছি এখানে। এবং এখানে চলে যাচ্ছি আমরা মুম্বাই চলে যাব। মুম্বাই হালকা কুয়াশা থাকবে সকালের দিকে এবং ভোরের দিকে। এবং উপরের দিকে চলে গেলে আমরা জম্মু কাশ্মীর লাদাখের দিকে গেলে আমরা হালকা কুয়াশায় কিন্তু দেখতে পাচ্ছি, ভারী রকম কোনো কুয়াশা থাকছে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের কুয়াশার আপডেট এবং বৃষ্টির আপডেট, তার সাথে তাপমাত্রার আপডেট। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রতিদিন আবহাওয়ার খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।